হেডলাইন্স ত্রিপুরার কর্ণধার প্রণব সরকারের বিরুদ্ধে মানহানির অভিযোগে এফআইআর দায়ের করলেন বিধায়ক রঞ্জিত দেববর্মা। ত্রিপুরা জনজাতি এলাকা স্বায়ত্তশাসিত জেলা পরিষদের প্রাক্তন চেয়ারম্যান ও বিধায়ক রঞ্জিত দেববর্মা হেডলাইন্স ত্রিপুরার কর্ণধার ও আগরতলা প্রেস ক্লাব সম্পাদক প্রণব সরকারের বিরুদ্ধে মানহানিকর ও মিথ্যা তথ্য প্রচারের অভিযোগে পশ্চিম আগরতলা থানায় এফআইআর দায়ের করেছেন। দায়ের করা অভিযোগে বিধায়ক দেববর্মা উল্লেখ করেছেন, online news portal Headlines Tripura এবং আরও কয়েকটি সামাজিক মাধ্যম তার নামে জাল নথি, বিশেষ করে একটি ভুয়ো বাংলাদেশি ভোটার আইডি ও জন্ম সনদ প্রচার করেছে, যাতে তাকে বাংলাদেশি নাগরিক হিসেবে উপস্থাপন করা হয়। তিনি অভিযোগ করেছেন, এগুলি সম্পূর্ণ মিথ্যা, সাজানো এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত খবর, যার মাধ্যমে আমার ব্যক্তিগত ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করা হয়েছে। রঞ্জিত দেববর্মা তার অভিযোগে স্পষ্টভাবে জানান, তিনি ত্রিপুরার জিরানিয়া মহকুমায় জন্মগ্রহণ করেছেন এবং শৈশব থেকেই রাজ্যে বসবাস ও পড়াশোনা করেছেন। তার সব নথি বৈধ এবং ত্রিপুরা রাজ্য নির্বাচন কমিশন দ্বারা যাচাই করা হয়েছে বলে দাবি করেন তিনি। তিনি লিখেছেন, ভুয়ো নাগরিকত্ব কার্ডে ওনার মায়ের নাম সুমিতা দেববর্মা উল্লেখ করা হয়েছে, কিন্তু ওনার মায়ের প্রকৃত নাম মধুবালা দেববর্মা। এদিকে পুলিশে অভিযোগ দায়ের করার পর সাংবাদিকদের উদ্দেশ্যে তিনি বলেন, কিছু সংবাদ মাধ্যম, বিশেষ করে হেডলাইন্স ত্রিপুরা, কোনো রকম যাচাই না করেই আমার বিরুদ্ধে মিথ্যা খবর প্রচার করে চলেছে। তারা কখনো আমার সঙ্গে যোগাযোগ করেনি বা নথিগুলির সত্যতা যাচাই করেনি। আমি লক্ষ্য করেছি, এই ধরনের ভুয়ো নথি অন্য অনেক নেতার নামেও ঘুরছে, কিন্তু হেডলাইন্স ত্রিপুরা শুধুমাত্র আমাকে নিশানা করেছে। আমি মনে করি, আমি তফসিলি জনজাতি সম্প্রদায়ের মানুষ এবং জনজাতি আসন থেকে নির্বাচিত বিধায়ক বলেই আমাকে টার্গেট করা হয়েছে। তিনি আরও অভিযোগ করেন, সংবাদ মাধ্যমটির এই কার্যকলাপ ইচ্ছাকৃত ও বিদ্বেষমূলক, যা ভারতীয় দণ্ডবিধি ও তথ্য প্রযুক্তি আইন 2000-এর সুস্পষ্ট লঙ্ঘন। তিনি অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার দাবি জানান। বিধায়কের অভিযোগপত্রটি reference number TLA 24 M MLA BW VOL 2181। পশ্চিম আগরতলা থানায় আনুষ্ঠানিকভাবে গ্রহণ করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, প্রণব সরকার সহ অভিযুক্তদের বিরুদ্ধে মামলা রুজু করা হয়েছে এবং অভিযোগের সত্যতা যাচাইয়ে তদন্ত শুরু হয়েছে। ত্রিপুরা থেকে যশপাল সিং এর report, Crime Press Bengal News.
পশ্চিম থানায় এসেছি, আমার বিরুদ্ধে কিছুদিন ধরে যে আমার বাংলাদেশের fake ID card এবং বার্থ সার্টিফিকেট নিয়ে হেডলাইন্স ত্রিপুরা এবং অন্যান্য ছোটো ছোটো বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমার এগেনস্টে প্রচার করেছে। বিশেষ করে হেডলাইন ত্রিপুরা ধারাবাহিক আমার বিরুদ্ধে এটা প্রচার করা হয়েছে কোনো তথ্য যাচাই না করে, এবং আমাকেও জানায়নি যে আমার যে voter ID card বাংলাদেশে এবং বার্থ সার্টিফিকেট যে এটা সঠিক কিনা বা এটা ফেক কিনা, সে বিষয়টা তারা জানার প্রয়োজন বোধ করেনি। কিন্তু আমি দেখতে পাচ্ছি যে সোশ্যাল মিডিয়া বা অন্যান্য জায়গায় যে অন্যান্য নেতৃবৃন্দের নামেও ফেক এরকম অনেক ID card, birth certificate বাইর হয়েছে। হেডলাইন ত্রিপুরা তাদের বিরুদ্ধে কিন্তু কিছু মানে নিউজ বাইর করেনি। আমি মনে করি আমি একজন উপজাতি, এসটি কেন্দ্র থেকে আমি নির্বাচিত হয়ে আছি এবং এই হিসাবে আমার বিরুদ্ধে মনে হয় ওনারা এটা প্রচার করেছেন এবং ST SC atrocity অ্যাক্টে আমি এটা কেসও করেছি। এবং যিনি এই হেডলাইন ত্রিপুরার কর্ণধার এবং উনি বর্তমান ত্রিপুরার এই যে আগরতলা প্রেস ক্লাবেরও উনি প্রেসিডেন্ট এবং press club of ইন্ডিয়ারও উনি মেম্বার এবং দীর্ঘদিন উনি সাংবাদিকতার অভিজ্ঞতা আছে। এটা থাকার পরেও কেন উনি ওয়ান সাইড এবং একটা সাম্প্রদায়িক মনোভাব নিয়ে এই সমস্ত নিউজ করলেন, সেটা আমার বোঝা লাগে না। সেটা আমি আইনের মাধ্যমে, আইনের আশ্রয় নিয়েছি। এখন আইনের লড়াই হবে, আইনের লড়াই করব এবং কোথায় কোথায় আর করতে হবে আগামীকাল আমি সেটাই করব। আজকে অফিস বন্ধ, গোটাকাল অফিস ছিল এবং আমি সমস্ত ডকুমেন্টস সাপোর্ট নিয়ে আমি এটা লড়াই করে যাব আর কি।